বর্ষাকাল, তাই খুব ভালো করে পাতাগুলো কিন্তু ধুয়ে নিতে হবে। আর দেখো কতটা মচমচে হয়েছে। নমস্কার, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হলাম। আজকের রেসিপি পুঁই পাতার পকোড়া। পকোড়াটাকে মুচমুচে করার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা মুসুর ডাল আর কিছুটা নিয়েছি চাল। সেটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 20 থেকে 25 মিনিট। আর এদিকে পুঁই শাক থেকে পাতাগুলোকে শুধু আমি মাত্র নিয়েছি, নিয়ে বেশ কয়েকবার কলের জলে ধুয়েছি এবং একটা একটা পাতা ভালো করে ধুতে হয়েছে, কারণ এখন বর্ষাকাল, পাতার মধ্যে নানা রকম পোকামাকড় থাকতে পারে, তাই জন্য ভালো করে পাতাগুলোকে বেছে ধুয়ে 30 মিনিট মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই পাতাগুলোকে জল ঝরিয়ে একটা ঝাঁঝরি ফুটো বাটিতে ছড়িয়ে রাখবো, যাতে করে জলটা সম্পূর্ণ বেরিয়ে যায়। জল শুকিয়ে গেছে, এবার পাতাগুলোকে সুন্দর করে কুচিয়ে দিয়েছি আর ডাঁটগুলো দেখো ফেলে দিলাম। কোচানো হয়ে গেছে। এবার একটা বাটিতে পুঁই পাতার কুচিগুলোকে রাখলাম আর ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় দেখে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। আর কিছুটা দিয়েছি ধনে পাতা কুচি আর হাফ চামচ মতন রসুন আর আদা, সেটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা সাদা জিরে, স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম একটু হলুদ, আর একটু রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিলাম সেই চাল আর ডাল বাটাটা। এখানে আমি চালটা নিয়েছিলাম গোবিন্দভোগের চাল। বাইন্ডিংয়ের জন্য আমি 3 চামচ মতন বেসন নিলাম। এবার সব একসাথে ভালো করে, খুব ভালো করে মাখতে হবে। মাখতে মাখতেই পাতাটা বেশ নরম হয়ে যাবে। আর যদি মনে হয় পাতলা হয়ে গেছে, তাহলে আর এক চামচ মতন বেসন দিলেও দেওয়া যেতে পারে, তবে আমার লাগেনি, আমার এটাতেই হয়ে গেছে। মাখতে মাখতে দেখো পাতাটা বেশ নরম হয়ে গেছে, আর মুঠো করলে একটা বড়ার মতন দেওয়া যেতে পারে। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এবার পকোড়ার মতন করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মোটামুটি 6 থেকে 7টার মতন দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আবার ও পিঠটাকে ভেজে নেব। দু পিঠই বেশ মোটামুটি লালচে হয়ে এসেছে, আর একটু বেশ মচমচে হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে রাখছি। দ্বিতীয়বারে আবার কয়েকটা দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা পকোড়া আমি ভেজে নিচ্ছি।
ঠিক আগের মতনই এরকম দু পিঠ ভালো করে লালচে হয়ে গেলে, মচমচে হয়ে গেলে থালায় নামিয়ে রাখলাম। সবগুলো পুঁই পাতার পকোড়া আমার হয়ে গেছে, থালা নামিয়ে নিলাম। আর কতটা যে মচমচে হয়েছে সেটা তো তোমরা প্রথমেই শুনতে পেয়েছো সাউন্ডটা। এরকম বর্ষার দিনে গরম গরম পকোড়া আর এক কাপ চা সত্যি বর্ষার আমেজটাকেই পাল্টিয়ে দেবে। এরকমভাবে পুঁই পাতার পকোড়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।